पत्थर जमाना थोड़ा, दिल लूटी गया, ओ दिल लूटी गया। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে। I am a তিলক খচ্চর। আমার দাদা সে হলো বড় জোর চোর, আর আমার বৌদি সে পাড়ায় পাড়ায় মারছে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাঁটি ছাগল চোর। দাদা ইদানিং কি জানি না চোখগুলো ঢুকে যাচ্ছে আর থোড়াগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব ডাউন হয়ে গেল নাকি বলো দিন? এই দেখো না, ফাঁস ভরে স্বপ্ন দেখছি, ভগবানকে বলছি ভগবান তুমি এক কাজ করো, আমার ফুসফুসটা নষ্ট হয়ে গেছে, আমি ডাক্তার দেখাবো, তুমি এক কাজ করো 1 লাখ টাকা ধার দাও, আমি কোথা দিচ্ছি, মরে যাওয়ার আগে সুস্থ তোমার ফেরত দেবো। ভগবানের স্বপ্ন আমার কি বলে জানো? মানে এই বেটা তোর জন্য টাকা রেডি আছে, তুই উপরে নিয়ে যা। দাদা যেই বলে তুই মাচারকে ঘাট থেকে নিচে পড়ে গেছি। কোথা ছিল আমার বৌদি, তুলে বলতে ভাই তোর কি হয়েছে? আমি বললাম বৌদি দেখ আমার ফুসফুস নষ্ট হয়ে গেছে। বল দেখ ভাই তোর যখন ফুসফুস নষ্ট তুই এক কাজ কর, তুই বিয়েটা কর। দাদা বিয়ে করার জন্য কত মেয়ের গাড়ি নাই গেছি। এই তো যাচ্ছি দেখাশোনা কলকাতায় একটা বাস দাঁড়িয়ে আছে, আমি বাসে উঠেছি, দেখি এক বাস ভর্তি মেয়ে। একটা মেয়ে বলে তোকে ভালোবাসি, আর একটা মেয়ে বলে তোমাকে ভালোবাসি। দাদা এই কথা বলতে বলতে কোথা ছিল বাস কন্ডাক্টর এসে বলে সারা বাস থেকে লাভ। আমি দাদা কেন বাস থেকে লাভবো? বা তুই কোন বাস উঠেছি? আর দাদা কেন প্যাসেঞ্জার বাস উঠেছি? তাই শালা তুই তো পাগলা গাড়িতে বাসে উঠেছি। দাদা ভাগ্য খারাপ, যখন বেতা হবে না এই ভালো মন্দ খাবো আর উপরে শুয়ে থাকবো।
বয়স আমার 15-16, দুষ্টু প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, হাই বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার 15-16, দুষ্টু প্রেম টলমল, নামটাই আমার গোলাপি।
বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি। হাই এভরিবডি, আমি সেই এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। যার জন্য হট হলাম সে কোথায় গেল বলো দিনি? খচ্চর, আরে খচ্চর! ও গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এইখানে ঢেকি হয়ে শুয়ে আছো। এই ঢেকি আজকে আমি ধান ভেনে ছেড়ে দেবো।
কে কে হর বৌদি,
না আমাদের কি মনে হয় এটা গামলা বৌদি?
কি হয়েছে কি?
কি হয়নি তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারবো না।
কেন?
আজকে সকালবেলা কলে গেছি, ভোম্বলের মামা ডেকে বলে, হ্যাঁ রে বড় বউ, তুই নাকি তো দেওরের সঙ্গে জুটে আছিস।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে বৌদি বলি শোন, কাল দোকান থেকে ঘরে আসতেছি, কেলে আমার জিজ্ঞেস বলে হ্যাঁ রে খরচ তুই কার কাছে থাকিস? আমি কেন বৌদি কাছে থাকি। বৌদি আমি বলেছি বলে ওরা তিল থেকে তাল তোর মিশে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার বিয়ে ধাতে তোর বদনাম কথা শুনতে হবে নেই।
ও ভগবান, কে বিয়ে করবে দেখ, এ তোর হাড়ে এখন শস্যি গইতেছে, তোর গাল টিপলে দুধের গন্ধ হয়নি, বিয়ে করে বিয়ে করে খাওয়াবি কি?
কেন আমি এই রে, এই এটা কি করতেছি রে?
ও মা গোতা, ওটা কি
এটা হলো মেশো।
মেশো? তোর তো কোনো মাসি নেই, মেশো এলো কোথায় থেকে?
মেশো। আরে এ মেশো সে মেশো নয়, এ অনলাইনে মেশো।
এটা কোন মেশো? অনলাইনের মেশো?
হ্যাঁ, তুই যা অর্ডার করবি স্যাক স্যাক করে চলে আসবে।
এ মেশোর কাজ কি? যা অর্ডার করবে চলে আসবে। এই তো মাস পাঁচ আগে কি কাঠ মাঠ কি সব ব্যবসা করে।
এই ফ্লিপকার্ট
এই হ্যালো দিদি গো, কি বলবো, হঠাৎ করে আমার এত চুল উঠে যাচ্ছে, আমি টেনশনে ঘামে ঘাম, কার কাছে যাই কি করি? তখন আমার বান্ধবী বলছে এই টেনশন করার কি আছে, অনলাইনে ভালো ভালো তেল উঠে, তেল অর্ডার করে মাখ চুল বাড়বে।
কি আছে মা
তা আমি বললাম দেওয়ার ব্যবসা করছে, ঘরের ছেলে, দু পয়সা হয় তো ওর হোক ভালো।
আমার হোক।
তা মিথ্যা কথা বলবো উপকার করেস।
এই তোর এনে দিইনি।
হ্যাঁ, ওর নাম যদি আমি মিথ্যা কথা বলি আমার জিভ খসে পড়ে যাবে। তাই এমন তেল এনে দিল, সেই তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল।
হ্যাঁ,
আমার পাশের বাড়ি ছোট যা আছে তারা বলি, হ্যাঁ রে ছোট বউ, দেখ দিলে তেলটা কি? সে আমার বলে, এবার দি এ তো পোড়া মবি।
ইয়ে বৌদি ওই পোড়া মুলকে লুচি ভাজায় নাকি বলে?
তোর মাথা ভাসবে হবে দে। বারবার বলেছি আমরে ব্যবসা করতে গেলে পেটে একটু ক অক্ষরে দরকার আছে।
প্রচুর আছে।
ছোটবেলায় কতবার স্কুলে নিয়ে গেছি, কোনো মতে পড়াশোনা করাতে পারিনি। সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত, এমন মহাবেদ দে একা হাম জায়গা।
আচ্ছা বৌদি, দল বেঁধে কারা যায়?
কারা যায়
কুত্তারা যায়, আর অদম সিংহ সবার লাস্টে যাবে।
তাই নাকি?
হ্যাঁ বলো
এই যে সিংহ মহারাজ, আচ্ছা বলো দেন দেখি মালভূমি কাহাকে বলা হয়?
কি হচ্ছে বৌদি? মালভূমি কাকে বলা হয়?
ইয়েস।
ইয়ে বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
দেখেছো এ মহাবেদদের কথাবার্তা শুনলে আমার আত্মিপিত্তি জ্বালা করে।
আচ্ছা বৌদি, তুই ফ্যাস ফ্যাস করতিস তো, আচ্ছা তোর একটা পরিচিত তুই বৌদি।
বলে ফেল।
আচ্ছা বৌদি বলতো, এমন একটা জায়গার নাম বল পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না, বলো দেখি।
পারছি না, পারবো না।
এ তুই নাচতে আছি, তুই বলতে পারবি শুনে, লেডিস টয়লেট
তা কে না জানে, একটু আগে বলে দেওয়া যায় না। শোন ভাই, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যা অবস্থা, ঘরে কোনো মতে থাকা যাবে না, তাই মোড়ের মাথায় বিল্লাস দোকানে গেছিলাম, 10টা ইনভেস্টার বাকিতে নেবো।
জল পড়তেছে। হ্যাঁ
টাকাটা আমি কখন কিভাবে ম্যানেজ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ বৌদি পারবে পারবে।
শোন, দেরি না করে তাড়াতাড়ি ভ্যানটা নেওয়ার পিছনে পিছনে চলে আ।
হ্যাঁ এ বৌদি, এই শোন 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 শোন, এ আজকে সকালে গেছিল আশা দি আশা দি।
ওমা কেন রে?
বাবা তুই খোলে খোলে ভাইপো নিচ্ছে, আমার আগে বলিনি।
এক বছর হলো দাদা বাড়িতে নেই, আর কি মারা গল্প করছি।
জানি বৌদি, এসব তোমার ছবি হবে, আমি রেডি, বা তোমার ছবি না তো ঘরের ছবি।
এ তুই কার ঘর দেখেছি?
কেন তোর বড় ঘরটা দেখে দিচ্ছি।
ও সব পক্ষ গেছে, কি সর্বনাশ করেছে দেখ।
কেন কি হয়েছে?
মা গো, ওরা তো ঘরে সার্ভে করতে গেছিল, সে বড় পক্ষ তোমাদের বলিনি, গ্রামে কার কাছে শুনেছে জানি না, বলে তোর অ্যাকাউন্টে ঘরে টাকা ঢোকানো হবে।
এ বাবা
সেই কথা শুনে মা গো গোটা গ্রাম দেনা করে বসা। সবে ঘর শুরু হয়েছে, কোন রকমে কোমর অব্দি উঠলো, বিমটা পড়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, আর সেই ঘর দাঁত বিজলেছি তাতে পড়ে গেল। মানুষটা দেনা যারা কেরালাবাসী হয়ে গেছে তার ঘর দেখেছি। ওই জন্য বারবার বলেছিলাম, ওরে একটু চালাক চতুর হ, একটু চুল ফুল লাল কর, মেয়ে ফেয়ে পটা, তবে তো বিয়ে হবে।
তুই লাল করবো, মেয়ে উঠবে তাই।
শোন, ওই ঘর যদি হাত ছাড়া হয়েছে তোর কি করবো জানিস?
হ্যাঁ কি করবি?
মারবো টেনে, পড়বি টেনে, দেখাবে তোর ওই দিদি নাম্বার 1।
ডায়লগ দেখ। হ্যাঁ দাদা, এই আমার বৌদি, এ জ্বালা সে দাদা কেরালা পালিয়েছে, যা বৌদি কথা শুনতে হবে, আমার স্টাইল মারতে হবে, চুলাল করতে হবে, না তো মেয়ে উঠবে না। যাবো কোথায় এখন? মেয়ে তুলতে। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে কাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে কাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপাল।
एक कम जिंदगानी, एक कम है जवानी, एक कम जिंदगानी, एक कम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, अब तो होश में आने लगा। प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो নমস্কার, I am Moumita, আমি আসছি বিডিও অফিস থেকে। আপনারা এসে শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি তাদের নাম আমারও লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তাদের নামই আসছে না। সেই কারণে বিডিও অফিস থেকে স্পেশাল তদন্ত করার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এই যে এলাকায়, এখন দেখবো এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে।
चूड़ा के दिल मेरा गोड़िया चले, चूड़ा के दिल मेरा गोड़िया चले।
ও, আমি যে কাকে জিজ্ঞেস করি কাউকে তো আরে ওই তো একদিকে দেখতে পাওয়া যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করা যাক।
ও
হ্যালো, হ্যাঁ।
আরে আমাকে বলছে, আরে বলে যান, আমার সময় নেই, বলে যান বলে যান।
বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
ওরে শালা বড় লোক দিয়ে খুঁজে এসছে। বৌদি তুই হলুদ বেড়ে রেডি, অত জানে যাচ্ছি। কি বল, কি বলছি কি বলছি কি বলছি?
এত কি বিড়বিড় করছো, একজন বড় লোকের নাম বলো।
আরে তোমার কোশ্চেন I তো ওবা বড় লোক থেকে থেকে অধম, ওই যে রাস্তা হেঁটে এলে ওরা কার?
কেন? হ্যাঁ। তুমি বড় লোক? এই যে পিচিং রোডটা কার?
আমার বাবা।
মাই গড!
এখানে শেষ নয়, আরো আছে ওই কাকদি স্টেডিয়াম, ওরা কার?
আরো? আচ্ছা। আচ্ছা। কার?
আমার ঠাকুর দা।
ওয়াও!
ওই কাকদ্বীপ নেমেলে আমার ঠাকুর হাই ধরছে, বলে বাবু আপনার জায়গাটা দিন না, আমি হেলিকপ্টার হতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা। হুম।
ও
ফ্যান্টাস্টিক, তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা।
ইয়ে চাঁদে চাঁদে অলরেডি জায়গা কেনা হয়ে গেছে, শুধু দলিল করতে বাকি আছে।
হ্যাঁ। হয়ে গেছে, এবার তো নিশ্চয়ই বলবে মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ওই সূর্যটা।
হ্যাঁ। হয়ে গেছে। কোনটা কোনটা? তা ওটা কেন কিনলে না?
ওখানে পাঠিয়েছিলাম, সব জ্বালা পুরো জ্বলে চলে এসছে।
হ্যাঁ। মাই গড, তোমরা এত বড় লোক, তা তো নিশ্চয়ই খুব হাই ফাই শিক্ষিত।
আরে আমি কি শিক্ষিত? আমার তো চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে? শাট আপ! তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, ফটাফট উত্তরগুলো দিয়ে দাও তো।
বলে যান বলে যান।
আমি প্রথম বাংলা থেকে প্রশ্ন করছি।
আরে তুমি ইংলিশতে বলো, বলে যাও।
আরে বাংলা থেকে আগে বলো, পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
আচ্ছা
বলো বলো বলো।
দেখো ম্যাডাম, মায়েরা এত কথা বলে, মায়েরা এত কথা বলে, কিন্তু বাবাদের একটা কথা বলতে দেয় না।
আচ্ছা। আচ্ছা। আরে
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
স্টুপিড। এবার আমি ইতিহাস থেকে প্রশ্ন করছি।
আর কি ভূগোলতে বলো
আর ইতিহাস থেকে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
কেন বিদ্যাসাগরকে?
ওনার মতো এত বড় একটা মহান ব্যক্তিকে তুমি ঘৃণা করো?
এই দেখো ম্যাডাম, ওই বিদেশ হচ্ছে না বাল্য বিবাহ বন্ধ করতো, তাহলে আমরা বেতা করলাম, আর বেতা করে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
হ্যাঁ, করতে স্টুপিড।
আমি জানি ম্যাডাম তুই আমার থেকে বড় শিক্ষিত। আচ্ছা ম্যাডাম, তোমার এক পরিচিত দুটি তোর ম্যাডাম।
আরে কি বলবে বলো, বলো।
ধরো ম্যাডাম, আমাদের গ্রামের দুই বন্ধু, একজন হচ্ছে I like you আর একজন হচ্ছে I like you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল কেন?
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কি?
I love you.
আমি তোমাকে ভালোবাসি।
ছাড়ো ইডিয়েট।
বলেছে রে বাবা, বলেছে রে,
তোমাকে কয়েকটা লোকের নাম বলছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
বলে যাও।
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
হ্যাঁ, অরপে গজে দে, সেই রাস্তার ভিখারি ভিখারি।
ভিখারি। আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কর।
বলে যান কচি কর, ওই খালদারে তার ঘর, সে আলিপুরে জেলে জেলে।
হ্যাঁ, আরে জেলে। আচ্ছা ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল অরপি খচ্চর মাল।
বলে যান কি বলে আমার নাম করলে কেন হঠাৎ দেখি, অধমের নাম করলে কেন দেখি, কি ব্যাপার? হ্যাঁ ম্যাডাম, আমার মনে হচ্ছে না ঘটি কি নয় পাতি আমার পে হবে, পে হবে,
আরে না, তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
হবে। হাতে ধরি পায়ে পড়ি রে ও ম্যাডাম, আমরা বড় ভিখারি ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম গো।
আরে কি করছো? ছাড়ো। আরে আরে ছাড়ো, ইডিয়েট।
আমি সেই খচ্চর মাল, আমি সেই দুনিয়ার ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক, তুমি বলেছো।
আমি কে বলেছে? যে বলে সে শালা তার বাপ শালা।
আই দেখো, একদম ফালতু কথা বলবে না। তুমি বলছো তুমি বড় লোক, আর এই সব ঘর বড় লোক জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ হ্যাঁ, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেমেরও তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কি হয়েছে ম্যাডাম?
তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
ওরে মূর্খ গেঁড়ে তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
ও ম্যাডাম, আগে তুই গিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
আমার ঘর দিয়ে যা।
ইডিয়েট, একদম গায়ে হাত দিবি না বলে দিলাম।
সত্যি ম্যাডাম, আমার বাড়িকে দেখবে চলো, হাফ দিন আমি শুয়ে থাকি, হাফ দিন আমার কুত্তা শুয়ে থাকে।
সাদে হবে যাদের মাটির ঘর, ঠিকই আছে ত্রিপল পেপারে চর।
আর না ঢুকলে পড়বো বিপদে, আর মরছে ধরে গেছে দশে রেখে মরবো।
আমি কি করব? ইডিয়েট।
সত্যি ম্যাডাম, আমার দাদা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কিনেছিল, সেই রড এই ভয়ে জলে ভিজে সে রড জং ধরে পড়ে গেল, হয়ে গেছে।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
হ্যাঁ,
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, আর দুঃখের কথা বলবো কি আর।
আরে বাবা কি করব? আয় দেখ, তুই মাদুর পেতে ছবি কি চট পেতে ছবি, আমি দেখতে যাবে না।
সত্যি ম্যাডাম, আমি স্বপ্ন দেখছি আমি উড়ে উঠে নদী জল দেখতেছি, সকালবেলা দেখি ছেঁড়া মুশির মুন্ডু গইলা আছি।
তুই সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে জল।
আর না তুললে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশের ওট।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
বললে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবার সবার।
ও ম্যাডাম, আগে থেকে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, ঘর করলে ঘর পাবে। আমার পথ আমাকে সারবে কত বলে দিলাম, পথ ছাড়, তোর ব্যবস্থা করে দেবো।
এই ঘর দে, ঘর দে যা হাউরি, আমার ঘর দে যা।
পথ ছাড়, এই পথ ছাড়, পথ ছাড়।
এই ছেড়ে দে। পান খাবো তেহেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমার দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে পান খাবো তেহেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি।
আমার ননু, আমার ঘর দে, আমার ননু।
ও নো! ও মহাবেদ্যে, যেখানে সেখানে গন্ডগোল বেঁধে বসে থাকবি।
এ বৌদি কেন মারতে জিজ্ঞেস কর।
এ কে মারছে? কোথাকার কে রে? কই দেখ।
ওই তো
ও হাতি,
মার বৌদি আমার মাথায় নাতি।
তার শরীরটা তো হাতির মতো বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
আয় কে তুমি?
আমি 10টা নয় 5টা নয়, একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি, যেমন বৌদি তার তেমনই দাও।
আহারে, এ নেকির কি ছোলা আর ডুম মেরে খায় কলা।
আরে একদম ফালতু কথা বলবি না।
এ বৌদি বলে শোন, বাঁচা মতন বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
এই
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
এ বৌদি আর হাতের কাছে পেয়েছি যখন, আর ঢুকিয়ে শুনবো আমিও।
এ কি ভাষা প্রয়োগ করছে
এ বৌদি বলে শোন, একদম খারাপ ভাবিনি। এ আবর্জনা ঘর আমার নামে এসছি, ওই ঘর ছিল ম্যাডাম দেয়, ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
ও ম্যাডাম, আর কষ্ট করে আছি রে শোয়ে, আর বিয়ের কথা বলতে পারিনি।
আমি কি করব? এই স্টুপিড,
দেখেছো? এ মাল তলে তলে অনেক দূর পৌঁছে গেছে। দিদি গো কি বলবো, বেলা 10টা মতো বিছানা মুখে শুয়ে থাকবি, কোনো কারণে ডেকে তুই বলি ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে।
ইচ্ছা আছে মেয়ে পাইনি।
এর মানে কি রে?
এর মানে বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা নাই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাস
হাতের কাছে পেয়েছি যখন লুকিয়ে শুনবো আমিও।
তপ যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে শুয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাপলা ব্যাটা জুতো ব্যাটা করবো আমি আর।
জানিস বলে মিথ্যা বলা নয় মানুষের কাজ।
আগে বিয়ে করবি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে। আসবি না, আসবি না, আমার কাছে আসবি না বলে দিলাম, আসবি না, আসবি না।
তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ধইয়ে দেবো।
যা বিয়ারিং চলে গেল রে।
আরে এই যে মেয়ে ছেলে তখন থেকে একটা কচি বাচ্চা দাও দাও করে কাউ কাউ করছে, কেন মুঠো খানেক দেওয়া যাচ্ছে না?
আরে দিদি, আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য আছি যে এই এলাকায়, তো আমি এলাকায় তো কাউকে চিনি না। ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি, ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তা ও কি বললো?
আমার নাম বলো।
ও নাকি বড় লোক।
সর্বনাশ, কে বড় লোক দেয়া।
হে ভালো মেয়ে দেখা বলিস রে
মা গো, ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর্দ রিয়া।
শুধু কি এই বলেছে?
আর কি বলেছি, কি বলেছি?
আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবা।
হ্যাঁ, এই এত হাম বড় কবে দেওয়া হয়েছি, তত নুনান্তে পান্তা ফুটিয়ে যায়, কানে চড় মেরে কান গরম করে দেবো।
আজকে থেকে।
দাও না, কি হলো?
দেখুন ম্যাডাম, আমার দেওয়া মূর্খ সূর্খ মানুষ,
হুম,
চোখে জল নিয়ে জোর করে কাঁদতেছি।
আচ্ছা
কি বলতে কি বলে ফেলে চাই তো জানি না।
থু থু থু,
তবে আমার বৌদি হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আমাদের তুমি ক্ষমা করে দাও গো।
ঠিক আছে, ঠিক আছে।
যাও যাও,
Sorry sorry sorry.
এই দেখুন, ঘর পায়ে ধর আমি কেউ নই।
সকালে ক্ষমতা
আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে।
ঠিক।
আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে।
Okay okay.
ও তোর সতীন সতীন।
এই যে,
সত্যি ম্যাডাম তুমি ঠিকই বলেছো, যতগুলো যে কাল বেঁচে ঘুরিয়েছি
হ্যাঁ
হ্যাঁ গো জিনিস,
আমার স্টাইল মারতে ঘরটা চলে যাচ্ছিল। সত্যি ম্যাডাম আজকে কথা দিচ্ছি, তোমার কথা মতো সরকারের খাজনা ট্যাক্স জমা দেবো, আর যাতে ম্যাডাম এই ঘরটা পাই, আর ঘর না হলে কিন্তু ম্যাডাম আমার বিয়ে হবে না,
ঠিক আছে, হুম, আচ্ছা
এই দাও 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 দাও,
চিন্তা ভাবনা করে ম্যাডাম।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখন এই সময় থেকে আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজে মোরা করবো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ সমাজে মোরা করবো।
হাতে হাতে মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব।
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো,
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।
বাংলা গড়ব।
সমাজ মোড়া গড়ব,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া গড়ব,
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো।
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন বাংলা গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব।